নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। পিতৃপক্ষে কুকুরকে এই জিনিসটি খাওয়ান, আপনার জীবনের দারিদ্রতা দূর হবে আর এত টাকা আসবে যে আপনি নিজেই সামলাতে পারবেন না। জন্ম জন্মের পিতৃদোষ তো দূর হবে, যে জিনিসের জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছিলেন সেই জিনিসও কিন্তু পূর্ণ হবে। তাছাড়াও অশান্তিতে থাকলে অশান্তি দূর হবে, সুখ সমৃদ্ধি আসবে, এমনকি আপনি অর্থবান হবেন। ধর্মীয় শাস্ত্রে পিতৃপক্ষের মাহাত্ম্য অপরিসীম। প্রতি বছর ভাদ্র মাসের পূর্ণিমা থেকে আশ্বিন মাসের অমাবস্যা পর্যন্ত এই বিশেষ সময়কে পিতৃপক্ষ বলা হয়। সময়কালে পূর্বপুরুষদের স্মরণ ও শ্রদ্ধাক্রমের জন্য শুভ বলে মানা হয়ে থাকে। বিশ্বাস করা হয় আমাদের জীবনে যে সকল সংকট, দারিদ্রতা বা অশান্তি আসে তা আমাদের পূর্বপুরুষদের আত্মার অনেকটাই ভূমিকা রাখে। তাই এই সময় তাদের উদ্দেশ্যে তিল, জল, পিণ্ড দান এবং খাদ্য অর্পণ করলে তাদের আত্মার শান্তি পায়। এমনকি জীবিত মানুষদের আসে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে পিতৃতপ্ত বিনা তারা সন্তুষ্ট হয় না, অর্থাৎ পিতৃকুলের আত্মা শান্ত না থাকলে ঈশ্বরও তুষ্ট হয় না। এই সময় প্রতিটি আচারের গুরুত্ব রয়েছে। আর এই পিতৃপক্ষে কেবলমাত্র পূর্বপুরুষদের শ্রাদ্ধের মধ্যেই সীমাবদ্ধ নয়, এর সঙ্গে জড়িয়ে আছে বিভিন্ন আচার যেগুলো ভক্তদের আশীর্বাদ ডেকে আনে। এর মধ্যে একটি বিশেষ আচার হলো পিতৃপক্ষকালে কুকুরকে নির্দিষ্ট একটা জিনিস খাওয়ালে বিশ্বাস করা হয় এই সাধারণ কাজটি করলেই 7 জন্মের দারিদ্রতা দূর হয়। তার সঙ্গে সংসারে নিয়ে আসে সুখ সমৃদ্ধি, আর এই পিতৃপুরুষরা খুশি হন। পিতৃপক্ষ থেকে মহালয়ার পূর্ব সময় বলেও ধরা হয়ে থাকে। এই সময় দক্ষিণ দিক বিশেষভাবে সক্রিয় হয়। দক্ষিণ দিকের অধিপতি যমরাজ, আর তিনি হলেন মৃত্যুর পর আত্মাদের রক্ষক ও বিচারক। শাস্ত্রমতে পিতৃপক্ষকালে যমরাজ পৃথিবীতে আত্মাদের মুক্তি দেওয়ার জন্য তার উন্মুক্ত করেন। তাই এই সময় ভক্তরা নানা দান, পূজা ও খাদ্য দর্পণের মাধ্যমে পিতৃপুরুষদের স্মরণ করে থাকে। গরুড় পুরাণ এবং কি মহাভারতে এর মতে ধর্মগ্রন্থের শাস্ত্রের বিভিন্ন বর্ণনা পাওয়া গেছে।
এই সময় সামান্য তিল দান করলেও এর ফল বহুগুণ বেশি হয়। আবার কিছু কাজ করলে পাপ নাশও হয়ে থাকে, দারিদ্রতা দূর হয় আর পরিবারের অশান্তি কমে যায়। হিন্দু ধর্মগ্রন্থে কুকুরকে বিশেষ প্রতীক হিসাবে ধরা হয়। অনেকেই হয়তো অবাক হবেন, কুকুর ও পিতৃপক্ষের মধ্যে সম্পর্ক কোথায়? শাস্ত্রমতে কুকুরকে যমরাজের দূত বলে ধরা হয়ে থাকে। তাই যমরাজ প্রসন্ন হন। কুকুর যেমন তার মালিকের প্রতি বিশ্বস্ত, তেমনি সে মুক্তির প্রতীক। তাই কুকুরকে খাওয়ানো মানেই ভক্তি ও স্থন প্রদর্শন করে থাকে। অনেক গ্রন্থে উল্লেখ আছে, কুকুরের মাধ্যমে পূর্বপুরুষেরা আমাদের আশীর্বাদ করে। কুকুরকে বাড়ির রক্ষক ও অশুভর প্রতিরোধ বলা হয়। তাই পিতৃপক্ষের সময় কুকুরকে খাবার খাওয়ানো শুধু দানই নয়, এটা এক প্রকার আধ্যাত্মিক সাধনা। শাস্ত্রমতে বলা হয়েছে, ঘি অথবা তেল মাখানো রুটি যদি কালো কুকুরকে খাওয়ানো হয় তাহলে সেটা অত্যন্ত শুভ। বিশেষ করে কালো কুকুরকেই এই রুটি খাওয়ালে পাপনাশক বলা হয় বলে মানা হয়ে থাকে। আর এই যদি জীবনের দীর্ঘদিন ধরে দারিদ্রতা, ঋণ থাকে, সেটাও কিন্তু দূর হয়ে যাবে। অশান্তিতে থাকলে সেটাও চলে যাবে। পিতৃপক্ষের সময় ভক্তি সহকারে কুকুরকে ঘি অথবা তেল মাখানো রুটি খাওয়ালে সংকট দূর হয়। শুধু তাই নয়, পূর্বপুরুষেরা আমাদের সাথে সন্তুষ্ট হয়ে আশীর্বাদও করে থাকেন। এটা করলে জন্ম জন্মের দারিদ্রতা কেটে যায়। পিতৃপক্ষে কুকুরকে যদি আপনারা এই জিনিসটা খাওয়ান তাহলে কিন্তু বিভিন্নভাবে আপনারা ফলবান হবেন, জন্মের দারিদ্রতা দূর হবে, সংসারে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। তাছাড়াও আপনার কাছে এতটাই টাকা আসবে যে আপনি নিজেও সামলাতে পারবেন না। জন্ম জন্মের পিতৃ দোষ দূর হবে। যে জিনিসের জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছিলেন সেটা কিন্তু আপনাদের পূরণ হবে। আশা করছি আজকে এগুলো সবই আপনাদের কাজে আসবে।